আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আসলে কাজের ব্যস্ততার কারণে প্রায় কয়েক সপ্তাহ যাবৎ ভিডিও দিতে পারি নাই। তো আজকে আমি আপনাদের যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে এই সাইকেলের ব্যাটারি। অনেকে আমাদের কাছে সাইকেলের জন্য ব্যাটারি চান, তো আজকে আমি দুইটা সাইকেলের ব্যাটারি তৈরি করে দেখাবো। একটা হচ্ছে চব্বিশ ভোল্টের চব্বিশ এম্পিয়ার, আর একটা হচ্ছে ছত্রিশ ভোল্ট আঠারো এম্পিয়ার। তো প্রথমে কিছু কথা বলে নেই। অনেক ভাই আমাদের কাছে ফোন দেন যে ভাই আমার সাইকেলের জন্য একটা ব্যাটারি লাগবে, এখন এই দাম কত? তা আসলে আসলে ভাই দামটা নির্ভর করে হচ্ছে আপনি কত ভোল্ট কত এম্পিয়ার নেবেন ওইটার উপরে। তো অনেকেই আসলে মোটর না কিনে আমাদের কাছে ফোন দেন যে ভাই আমি এই একটা সাইকেল চালাবো, সাইকেলের মধ্যে মোটর লাগবো, এখন ব্যাটারির দাম কত পড়বে? তো আপনারা যারাই মোটরে সাইকেলের মোটর ব্যবহার করবেন, যারা সাইকেল চালাবেন, তারা আগে হচ্ছে আপনারা প্রথমে মোটর কিনবেন। মোটর কেনার পরে ওই মোটরটা কত ভোল্ট কত ওয়াট, ওইটা দিয়ে আপনার কত কিলো মাইলেজ দরকার ওইটা বললে তারপর হচ্ছে আমরা আপনার ব্যাটারির দাম বলতে পারবো। কিন্তু আপনি আগে মোটর কিনেন নাই, আপনি ব্যাটারির দাম তো আসলে বলা সম্ভব না। কারণ আপনি কোন মোটর ব্যবহার করবেন, কত ভোল্টের ব্যবহার করবেন, কত ওয়াটের ব্যবহার করবেন। কথার কথা আমি চব্বিশ ভোল্টের একটা ব্যাটারির দাম বলে দিলাম, আপনি কিনলেন হচ্ছে আটচল্লিশ ভোল্টের, তখন তো আমার কথা অনুযায়ী আপনার এই মাইলেজ পাইবেন না। তা আপনারা যারাই মোটর সাইকেলের জন্য মোটর কিনবেন, আগে হচ্ছে আপনারা মোটর কিনবেন, তারপর ওই মোটর দিয়ে কত কিলো মাইলেজ দরকার ওইটা বললে আমরা আপনাদের ব্যাটারি দিতে পারবো। তো এখন দেখাবো আমরা কোন ব্যাটারি দিয়ে তৈরি করি। তো এই ব্যাটারিগুলো দিয়ে আজকে আমি এই চব্বিশ ভোল্ট চব্বিশ এম্পিয়ার এবং ছত্রিশ ভোল্ট আঠারো এম্পিয়ারের দুইটা ব্যাটারি প্যাক তৈরি করে দেখাবো এবং এগুলার প্রাইস কিরকম পড়েছে সেটা ইনশাল্লাহ আমি ভিডিওতে বলে দিব। তো এখানে আপনারা ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ব্যাটারি কিন্তু একদম নতুন, দুই হাজার পঁচিশের জুনে তৈরি। তো এই সেলগুলো দিয়ে আমরা ব্যাটারি প্যাকগুলো তৈরি করেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চব্বিশ ভোল্ট চব্বিশ এম্পিয়ারের একটা ব্যাটারি। এই ব্যাটারিটা যদি আপনারা দুইশো পঞ্চাশ ওয়াট মোটরে ব্যবহার করেন তাহলে প্রায় চল্লিশ কিলোমিটার আশেপাশে আপনারা মাইলেজ পাইবেন। আর প্রত্যেকটা ব্যাটারি কিন্তু আমরা স্পট ওয়েল্ডিং করি। অনেকে আছে সোল্ডারিং আয়রন দিয়ে ঝালাই করে, যার ফলে ঝালাইগুলো ছুটে যায় এবং ব্যাটারির ক্ষতি হয়। কিন্তু আমরা যেই ব্যাটারিগুলো করি প্রত্যেকটা ব্যাটারি আমরা স্পট ওয়েল্ডিং দিয়ে ঝালাই করি। তা আপনারা চাইলে এই ধরনের ব্যাটারি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন এবং চাইলে এম্পিয়ার বাড়িয়ে অথবা এম্পিয়ার আরও কমিয়েও নিতে পারবেন। আর এই ব্যাটারিটাতে আমরা চল্লিশ এম্পিয়ার একটা হেভি বিএমএস ব্যবহার করেছি। তো এই ধরনের একটা ব্যাটারি তৈরি করতে আপনাদের প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকার মতো পড়বে। আর আপনার যদি আরও বেশি এম্পিয়ারের নিতে চান তাহলে দাম আর একটু বাড়বে, আর যদি আর একটু কম এম্পিয়ারের মধ্যে নেন সেক্ষেত্রে দাম আর একটু কমের মধ্যে নিতে পারবেন।
আর এখানে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছত্রিশ ভোল্ট আঠারো এম্পিয়ারের ব্যাটারি। তো যে ভাই অর্ডার করেছেন উনি আবার বলছেন যে ভাই আপনাদের কাছে যদি ব্যাটারি হোল্ডার থাকে তাহলে হোল্ডারের মাধ্যমে তৈরি করে দিন। তো এই ধরনের হোল্ডারের মাধ্যমে যদি আপনারা ব্যাটারি তৈরি করে নেন তাহলে কিন্তু ব্যাটারিটা একটু মজবুত হয়। আর এই ধরনের হোল্ডার দিয়ে তৈরি করলে কিন্তু খরচটা আর একটু বেশি হয়। আর উনি ওনার সাইকেলের মাঝখানের ফ্রেমের ভিতরে এই ব্যাটারিটা ফিট করবেন। তো উনি নিজস্বভাবে একটা সাইজ দিয়েছেন, ওই সাইজে এই ব্যাটারিটা তৈরি করব। তো আপনারা ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, উনি ওনার সাইজ অনুযায়ী ব্যাটারিটা এরকম হবে। আর এই ব্যাটারিটাতে কিন্তু একটা স্মার্ট বিএমএস ব্যবহার করা হয়েছে, যার কারণে দামটা একটু বেশি। এই ব্যাটারিটা প্রায় চব্বিশ হাজার টাকার মতো পড়েছে। তো এই ধরনের এই ব্যাটারি যদি আপনাদের লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন।